নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের নির্মল কুমার রায়ের লেখা রানী রাসমণির জীবন বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করতে, এবং আজকে আমরা আলোচনা করব বারো নম্বর অধ্যায় দোল, রাস ও জন্মাষ্টমী। এবং একটা কথা বলবো, যারা যারা আমার এই রানী রাসমণির জীবন বৃত্তান্ত সম্পর্কে আলোচনা যে ভিডিও বা এপিসোডগুলো মিস করেছেন আগে, সেগুলো অবশ্যই আপনারা আমার Ramakrishna TV ইউটিউব চ্যানেলের প্লে লিস্ট রানী রাসমণিতে যাবেন এবং সেখানে আপনারা আগে মিস করা যে ভিডিওগুলো আপনারা দেখতে মিস করেছেন ভিডিও বা এপিসোডগুলো, সেগুলো সেখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। আর সাথে অবশ্যই কিন্তু Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো চলুন আজকের বারো নম্বর অধ্যায় দোল, রাস ও জন্মাষ্টমী। রাসমণি দেবীর বাড়িতে রঘুনাথজিউ থাকার জন্য দোল, রাস ও জন্মাষ্টমীর উৎসবগুলি নিয়মিতভাবে পালিত হতো এবং প্রতিটি উৎসবে রাসমণি দেবী পূজা ছাড়াও দান, ধ্যান ও দরিদ্র নারায়ণের সেবায় প্রচুর অর্থ ব্যয় করতেন। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানেরও অভাব ছিল না। উৎসব মানেই আনন্দ, আর সেই আনন্দ উপভোগের জন্য যা কিছু করণীয় সবই করতেন রানী রানী রাসমণি দেবী। রাসমণি দেবীর বাড়িতে দোল উৎসবের মনোরম বর্ণনা প্রসঙ্গে প্রবোধচন্দ্র সাঁতরা তার রানী রাসমণি গ্রন্থে উল্লেখ করেছেন, রঘুনাথজিউ ঠাকুরের দোল ও রাস উৎসব হইত, যে দেখে নাই সে বুঝিবে না দোলের সময় কি বিরাট ব্যাপার হইত। গোয়ালিয়রের বিখ্যাত গায়ক জোয়াল প্রসাদ আসিয়া সন্ধ্যার পর দোলের দিবস সকলকে গানে পরিতৃপ্ত ও মোহিত করিতেন। তেমন গায়ক বুঝি আর ভারতে জন্মিবে না। দোলের দিন প্রাতকালে রঘুনাথজিউকে ঠাকুর দালানে আনায়ন ও মঞ্চপরি স্থাপন করা হইত। রানীর জামাতাগণ স্নান ও পট্টবস্ত্র পরিধান করিয়া অগ্রে অগ্রে গঙ্গাজল বর্ষণ করিতে করিতে আসিতেন ও পশ্চাতে পুরোহিত ঠাকুর লইয়া আসিতেন। তাহার অভিষেক কার্য সমাধা হইলে সকলে ঠাকুর প্রণাম, ব্রাহ্মণ গুরুজনকে প্রণাম, প্রণামী প্রদান ও দোলের পার্বণী লইয়া দোল খেলিত। দশ থেকে বারোটি গোজানে করিয়া পিচকারি, ফাগ, আবির, কুমকুম, নানাবিধ চিনির খেলনা আসিত। নববস্ত্র, পার্বণী, পিচকারি, রং সকলকে দেওয়া হইত। ফাগ, আবির, কুমকুম অন্দরে বাহিরে স্তরে স্তরে রাখা হইত। যাহার যত ইচ্ছা লইত, মাখিত, খেলিত, পরস্পরের অঙ্গে দিত। কাহারও নিষেধ ছিল না। কেহ কাহাকে কুমকুম মারিত, কেহ কাহাকে পিচকারি দিত। রং গোলাপ জলে সিক্ত থাকাত, সৌরভের দিক আমোদ করিত। অন্তপুরে বাহিরে উপরের নিচে ভিত্তিগাত্রে প্রাঙ্গণে যেদিকে দৃষ্টিপাত করো লালে লাল হইয়া যাইত। দোলের পর মাসাবধিকাল জানবাজারের রাস্তা লাল রঙে রঞ্জিত হইয়া থাকিত। বাটিতে ভিতরে উপরে নিচে এত ফাঁক আবির পড়িয়া থাকিত যে সপ্তাহকাল ফাঁকের উপর দিয়াই সকলে যাতায়াত করিত। কেহ কেহ বা অঞ্চল ও দুকুল ভরিয়া ফাঁক লইয়া যাইত। পূর্ণ সংস্কার না করিলে বাটি বাসোপযোগী হইত না। সর্বোপরি দৌবারিক দিগের আমোদ অত্যাধিক, মাফ করবেন অত্যাধিক। লাল রঙে রঙিয়া লাল রঙে রঙিত হইয়া নানাবিধ বাদ্য সহযোগে গান করিত, কোলাহলে আকুল করিত। কয়েক দিবস নিদ্রাই হইত না, মনে হইত যেন নিবৃত হইলেই রক্ষা পাওয়া যায়। দিন দরিদ্র কেহ অভুক্ত থাকিত না। রাস্তার ধারে ধারে নানাবিধ খেলনা, আহার্য সামগ্রী, শিশুদের মন ভুলানোর সামগ্রীর বাজার বসিত। নাচ তামাশারও বন্দোবস্ত ছিল। উপরি উক্ত বর্ণনায় তখনকার দিনে দোল উৎসবের নির্দোষ আনন্দের একটি চিত্র পাওয়া যায়, যা বর্তমানকালে অনেক ক্ষেত্রে কুৎসিত, মারাত্মক ও বিপজ্জনক আনন্দে পরিণত হয়েছে। এই কথা স্বীকার করা সঙ্গত মনে করি। রাসমণি দেবীর বাড়িতে রাস উৎসবের বিশদ বর্ণনায় প্রবোধচন্দ্র সাঁতরা তার রানী রাসমণি গ্রন্থে যা উল্লেখ করেছেন, সেটিরও হুবহু উদ্ধৃতি না দিলে সে সম্পর্কে আমাদের কোনো ধারণা হবে না। যথা দোলের দিনের মতো রাসের দিনও রঘুনাথজিউকে ঠাকুর দালানে আনয়ন করা হইত। ঠাকুরের সম্মুখে নানাবিধ নয়নরঞ্জক সাজসজ্জিত আলোক আলোকিত গন্ধদ্রব্যে দেবস্থান ও অট্টালিকা আমোদিত হইত। সম্মুখে প্রমাণ মোমের কদম্ব বৃক্ষ, তাহাতে মোমের ফুল ও ফল যেন সজীব লইয়া মাফ করবেন যেন সজীব বলিয়া ভ্রম হইত। উপরে জাল দেওয়া হইত। জালে শোলার নানাবিধ কৃত্রিম পশু পক্ষী ফল ফুল সজ্জিত থাকিত। উপরে ও নিচে থামের গাত্রে লাল শালুমোড়া মখমলের ফুল গাছ, তাহাতে লৌহ আর বিনস্ত করা ফুল সমেত তার মাঝে মাঝে চুমকির কাজ থাকাতে রাত্রিতে বোধ হইত যেন প্রকৃত বৃক্ষে খদ্যোত সমাবেশ হইয়াছে। দিবাভাগে খদু প্রকাশ পাইলে সে দৃশ্য অপসারিত হইত। হিম বৃষ্টি রৌদ্রের জন্য আবরণ স্বরূপ উপরে লাল দেওয়া হইত। উপরে নিচে চারিদিকে নিমন্ত্রিতগণের আসনের স্থান হইত। আতর, গোলাপ পুষ্পমালা, তাম্বুল, তাম্রকূট প্রভৃতি প্রদানে সকলকে পরিতোষ করা হইত ও শেষে চর্বচস্য, লেহ পেয়, সঘৃত গোধূম চূর্ণ পেটিকা, দধি দুগ্ধ ক্ষীর মিষ্টান্ন দ্বারা ভোজন করানো হইত।
বহু ব্রাহ্মণদিগকে নিমন্ত্রণ করা হইত ও দু টাকা হইতে ষোলো টাকা পর্যন্ত যোগ্যতানুসারে মর্যাদা ও বিদায় দেওয়া হইত। একখানি করিয়া আসন, একটি সদীপ দীপধার একটি সদীপ দীপাধার প্রত্যেক ব্রাহ্মণকে দেওয়া হইত। তাহারা সন্ধ্যার পর হইতে অর্ধরাত্রি পর্যন্ত দালানে বসিয়া রাস পঞ্চাধ্যায় পাঠ করিতেন। তৎপর এক একজন ব্রাহ্মণকে এক একটি মৃন্ময় পাত্রে করিয়া জলযোগার্থে মিষ্টান্ন দেওয়া হইত। তিন দিন কাল পূজা পাঠ করিয়া চতুর্থ দিনে সকলে বিদায় লইতেন। গোবিন্দ অধিকারীর এক্ষেত্রেও বাধা আসর পূর্বারাগ মান বিরহ গোষ্ঠ মাথুর মিলন একে একে শুনাইয়া সকলকে আনন্দিত করিতেন। অন্যান্য নাচ তামাশাও হইত। শেষ দিন একটি খেলা হইত। বাক্সে দশ থেকে বারো টাকা রাখিয়া প্রাঙ্গণে দুই দিকে দুইজন সুচতুর লাঠিয়াল লাঠি খেলিত। খেলিতে খেলিতে কৌশলে অন্যের গতিরোধ করিয়া যে বাক্স লইতে পারিত তাহারই জয় হইত। জেতা ব্যক্তি বাক্স সমেত মুদ্রা পাইত। ইহা দেখিতে না জানি কত লোকেরই সমাবেশ হইত। দূর দূর হইতে সানাই বাঁশের বাঁশি শুনাইতে বহু লোক আসিত, পুরস্কার পাইত। রাসমণি দেবীর বাড়িতে জন্মাষ্টমীর উৎসব সম্পর্কে সাঁতরা মহাশয় জানিয়েছেন, জন্মাষ্টমীর পর নন্দোৎসবের দিন দধিকর্মের বিশেষ আমোদ হইত। বড় বড় পালোয়ান, খ্যাতনামা কুস্তিগীর আসিত ও বল পরীক্ষা হইত। এইভাবে রাসমণি দেবীর বাড়িতে যে আনন্দ অনুষ্ঠান হতো তাতে বাঙালির উৎসব মুখর জীবনের একটি প্রত্যক্ষ পরিচয় পাওয়া যায়। আর এইভাবেই আজকে আমরা রানী রাসমণি জীবন বৃত্তান্ত থেকে বারো নম্বর অধ্যায় দোল, রাস ও জন্মাষ্টমী আলোচনা সমাপ্ত করিলাম। আশা করি আপনাদের সবারই ভালো লাগলো। এবং দেখুন, এত সুন্দর রানী রাসমণির জীবন কাহিনী, অনেক কিছুই তো আমাদের অজানা, তাই না? কিন্তু ধন্যবাদ নির্মল কুমার রায়কে, যার মাধ্যমে আমরা এই এত সুন্দর আলোচনা করতে পারছি এবং অনেক কিছু জানতে পারছি রানী রাসমণি সম্পর্কে। আশা করি আপনাদেরও সবার ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর অবশ্যই Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।